সে কলা সুটাটা কোনে ছিলাম বলে কিনা?
আবার ধরো।
আর নেবো না, আর নেবো না।
কি বলো কি? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো। আর কি করে বলবো যা ঘটে গেল আমাদের সঙ্গে। আর আমি কয়েকদিন বাপের বাড়িতেই ছিলাম, এই তো কালকে সন্ধ্যার দিকে বাড়িতে এসেছি। এই কদিন আর কোনো ব্লগ দিতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি, তো তার জন্য ভাবলাম আজকে একটা ব্লগ চালু করি। আর আজকে আমাদের বাড়িতে এখন কেউ বাড়ি নেই আপাতত, আনিস আর আনিসের মা গেছে স্কুলে, আমার শাশুড়ি শ্বশুর সবাই আমাদের যে গরুর জন্য বিচুলি নেওয়া হচ্ছে, তো সেখানে সেগুলো ওই যে আনতে যাচ্ছে আর এখানে নিয়ে এসে রাখছে। তো আমি এখন গরুগুলো খেতে দেব, এই যে এখানে রেখে দিয়েছি। তো ভাবলাম তার একটু ব্লগটা স্টার্ট করি। তো চলো দেখতে থাকো আজকে ফুল ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না।
তো বন্ধুরা, কাজটা যেহেতু আমাকে করতেই হবে তাই আর দেরি করলাম না, ঝটপট করে কাজটা সেরে নিলাম, কারণ আমার আবার পরে রান্না করতে হবে। আর আজকে এই কাজটা আমি করতে গেলাম, আমি না বিপদে পড়ে গেছি জানো তো। মানে আমি কখনোই গরু মানে গরুকে খেতে দিই না, মানে আমার ভালো লাগে না, ভয় লাগে। ভালো লাগে না বলতে ভয় লাগে, পাই না তো এমনটা নয়, গরুর কাছে যেতে আমার ভীষণ ভয় লাগে, কারণ আমাদের গরু দুটো না খুব দুষ্টুমি করে, খুব গোতাতে যায়, আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য আমি ওদের কাছে যেতে চাই না। কিন্তু আজকে কিছু উপায় নেই, মা বাড়িতে নেই, মানে আমাদের ওই যে জোন নিয়েছে বিজুলি বানছে, তো সেখানেই আছে, তো তার জন্য আমাকে আজকে খেতে দিতে হবে। আমি এটা খাওয়ার পরে, খেতে দেওয়ার পরে আমি কিন্তু রান্না বসাবো। তো দেখো এখানে খোল দিয়েছিলাম, আর তারপরে আমি দিয়েছিলাম আটা, আর এটাকে আমরা কিন্তু বিচুলি বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে কালো গরুটা দেখছো, কিন্তু খুব দুষ্টু, ভীষণ দুষ্টুমি করে, একে যদি ছাড়া পায় না কোথায় কোথায় যে চলে যায় আর খুঁজে পাওয়া যায় না। তো তারপরে দেখো এই যে দাদাটা বসে আছে, দাদাটা আমাদের জোনে গেছিলো, তো দাদাটা একটু জল চাইলো, তো তাকে জল দেওয়া হবে। আমি যে খেতেটা দিয়ে তারপর তাকে জল দেবো। আর এই যে দেখো ও মানে বিচুলি ঢালতে গিয়ে আমার ওর গায়েই লেগে গেছে। তারপরে দেখো আমি রান্না বসিয়েছি, আর বিচুলি পাওয়া অলমোস্ট হয়ে গেছে। তো বাড়িতে তো তেমন কিছু ছিল না, তো তার জন্য আমি bichkola ছিল, ভাবলাম bichkola টা কষা করে, bichkola কষা করে খেতে কিন্তু দারুণ লাগে। তো তার সাথে সাথে আমাদের বাড়ির চারিপাশের সাইডের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে, আর ক্যামেরাতেও অনেক সুন্দর লাগছে। তো চারিপাশে আমাদের মাঠ এখানে জানো তো। আর আজকে আমি বিপদে পড়ে গেছিলাম, মানে গরুর কাছে গিয়ে যে আমি কি ভাবছিলাম যে কি করবো, আমি কি খেতে দিতে পারবো, তারপরে যাই হোক দিয়ে দিলাম। তো তারপরে একটু বাবুকে নিয়ে মাঠের দিকে গেলাম, আমাদের ওই যে নতুন বাড়িটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমাদেরই বাড়ি, ওখানে গেলাম।
তো একটু নতুন বাড়িতেই যাচ্ছি, কারণ বাবুটা একদম শুনছে না, কান্না করছে আর মানে বাড়িতে থাকতে চাইছে না। আর এখন ঘুম থেকে উঠলো, তো বিকালবেলাও একটু ঘোরে। ও বিকাল বলে না, ও সবসময় ঘুরতে চায়। তো সবসময় আর কে ঘুরিয়ে নিয়ে বেড়াবে বলো তো ওকে। তো তারপরে ওই যে দেখো ওপরে ছাদের উপরে আমার শ্বশুর শাশুড়ি আছে, কাঠ নিয়ে দিচ্ছিল। আমাদের বাড়ি ওটা নতুন করা হয়েছে, এখন কবে যাব ঠিক নেই ওই বাড়িতে। তো ওখানেই যাচ্ছি, মাঠের এপাশ আর আমাদের বাড়িতে এপাশে, মানে এমন কিছুই দূর নয় কিন্তু। তো তার জন্য যাচ্ছি মাঠে। আর এই যে দেখো এখন সিঁড়ি বেয়ে উঠে পড়লাম, আর এখানে জ্বালানিটা গুছিয়ে রেখেছে কিছু, আর আমি না আর পারছি না জানো তো। তো এখন দিয়ে দেবো আমার শ্বশুরের কাছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা তো আমার ভিডিও দেখছো না কেন জানি না, সবাই একটু প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো এই বোনটার, সবাই সাপোর্ট করো। টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।